Good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো প্রত্যেক জামাইদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক প্রণাম। তো দেখো সকালবেলায় বড়া ভেজে নিচ্ছি বেসন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, কেননা জল দেওয়া ভাত গতকাল রাত্রে অনেকটা ভাত বেঁচে গেছিলো, তো জল ঢেলে রেখেছি, মানে পান্তা ভাত বলতে পারো আর কি। আর আমাদের তো পান্তা ভাত খুব একটা খাওয়াই হয় না, কেননা ভাত রাখাও হয় না আর পান্তা ভাতটা খাওয়া হয় না। তো ভাতগুলো ফেলে দেবো, নষ্ট করে কী লাভ বলো? গরমের দিনে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত কিন্তু ভালোই লাগে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ আর সাথে যদি এরকম বড়া ভাজা বা ডিমের অমলেট থাকে কোনো কথাই নেই। তা তোমাদের দাদাভাইকেই দেবো, আর আমার জন্য একটুখানি রাখবো, মানে একজনের মতনই ভাত আছে, তবে একজনের হয়েও কিন্তু একটু বেশিই হয়ে যাবে। তা তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে গাড়ি নিয়ে কাজে বেরোবে, তো ওকেই দিচ্ছি ভাতগুলো জল থেকে চিপে চিপে। আর ফ্রিজের জল ঢেলে রেখেছিলাম, ভাতগুলো কি সুন্দর ঠান্ডা ঠান্ডাও ছিল, বেশ শলা শলা ভাত ছিল একদম। আর দেখো চারটে বড় বড় বড়া ভেজেছি, আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটুখানি নুন আর সর্ষের তেল দিয়ে তোমাদের দাদাভাই পান্তা ভাত খায়, জানো তো, যখনই খায় ভাতের ওপর একটুখানি সর্ষের তেল ছিটিয়ে নেয়। আর আজকে তো জামাই ষষ্ঠী, মানে মা নেমন্তন্ন করেছিল, কিন্তু তোমাদের দাদাভাই গেলই না, কিছুতেই গেল না, গরম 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 করে নিজেও গেল না, পাগল করে দিল। না বলে আমি এত গরমে গিয়ে থাকতে পারবো না, খেতে পারবো না। তো কী করব, ও গেল না দেখে আমার আমারও যাওয়া হলো না। আর জামাই ছাড়া জামাই ষষ্ঠী কি ভালো লাগে বলো? ওকে বাদ দিয়ে আমি যদি ড্যাং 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 করে চলে যাই বাপের বাড়িতে, সেটা কেমনই দেখায়। তো কী আর করা যাবে, যেহেতু আমার বাপের বাড়িতে এসি নেই, কী আর করা যাবে। তো দেখো মাংস এনেছে আজকে জামাই ষষ্ঠী বলে, বলে বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, কী করব। আমও নিয়ে এসছে, তো আম কেটে রাখলাম। আর এদিকে চিনি নিয়ে এসছে, মানে যা যা বাজার লিখেছি ফর্দতে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছে। তো চিনিটা চিনি কৌটোতে ঢালবো। আর ওদিকে দেখতেই তো বলে পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা ওগুলো সব নিয়ে এসছে, ওগুলোও রাখবো। আর এনেছে একটু কালো জিরে, কালো জিরেটা একটু ফোড়ন টোড়নে দিই, বা যে বাটা ফাটা বা কোনো শাক বাটলে তখন কালো জিরেটা খুব লাগে, তো ওই জন্য কালো জিরেটা কৌটোতে ঢেলে রাখছি। তো ওর সঙ্গে একটু রাগারাগিও চলছে আমার, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। ও যে বলেছে জামাই ষষ্ঠীতে যাবে না, তো আমারও খুব রাগ হচ্ছে। ওর জন্য আমি সকাল থেকে মুখ গোমড়া করেও আছি, আর ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে যে একটু কথা বলবো সেটাও করছি না। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি দুপুরে রান্নার জন্য। তো মানে মনটা ভার ভার করেই কাজ করে যাচ্ছি, কি করব, কাজ তো করতেই হবে তাই না। তো ভাতটাও ফুটে গেছে দেখো। আর এদিকে লাল শাক নিয়ে এসছে, লাল শাক হবে আজকে রসুন দিয়ে। লাল শাক না, ঠিক নোটে শাক বলে এটাকে, লাল হলে তো পুরোপুরি টকটকে লাল হতো, তা এটা নোটে শাক আর কি। তো শাকগুলো বেছে নিলাম, বেছে ভালো করে জল ঝরিয়ে মানে ধুয়ে জলটা ঝরিয়ে রাখবো। তা যেভাবে রান্না করে আর কি, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা তেলের ওপরে ফোড়ন দিয়ে ওইভাবে রান্নাটা করব। আর তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমার পেছনে লাগছে যে মন খারাপ করো না, বিকালবেলা ঘুরতে নিয়ে যাবো, বিকালবেলা ঘুরতে নিয়ে যাবো, এরম করে বলছে। তো মানে কি বলতো, আর আমি জানি ও গরম সহ্য করতে পারে না একেবারেই, ওই জন্য বলছি ঠিকই, রাগ করছি ঠিকই, কিন্তু কি করব বুঝতে পারছি। আর দেখবে এই দিনটা বিশেষ করে বাপের বাড়িতে না গেলে খুবই মনটা কেমন করে, তাই না? এই জামাই ষষ্ঠী বলো, ভাইফোঁটা বলো, যাই হোক, তো ভাইফোঁটা তো আমাদের নেই, ভাইও নেই, ওই জন্য ভাইফোঁটাতে যাওয়াও হয় না। তো কি আর করব, মন মন ভার ভার করেই কাজকর্ম করছি। আর তেলের ওপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর রসুন। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো সন্ধে টন্ধে দিয়ে এই রেডি হলাম, একটু যাচ্ছি বাজারের দিকে। তো আজকে তো ষষ্ঠীতে আমাদের যাওয়া হয়নি, ওই জন্য ভাবছি একটু ঘুরেই আসি, মানে বাড়িতে বসে বসে বোর হচ্ছি। তো ওই তোমাদের দাদাভাইকে বললাম চলো আমরা একটু ঘুরে টুরে এই টুকটাক কিছু ফুচকা টুচকা খেয়ে ঘুরে টুরে চলে আসবো। আর ও রেডি হচ্ছে। তো সন্ধে দিলাম, আজকে আর জলটা ভরা হবে না, কেননা সাতটা, হ্যাঁ সাতটাই বাজে এখন, তো জল কে ভরবে? তিনজন একসঙ্গে বেরোচ্ছি, মেয়েকেও নিয়ে যাচ্ছি, যে ঘুরতে যখন যাব তা চল একটু তোকেও ঘুরিয়ে নিয়ে আসি। ওই দেখো বসে আছে, আর এদিকে আর একজন হেয়ার স্টাইল করছে।
ঠিক আছে, তো চলো। আর সারাটা দিন আজকে তোমাদের ক্যামেরার পেছন থেকে কথা বলেছি, ক্যামেরার সামনে আর আসিনি, এই জাস্ট তোমাদের সামনে আসলাম। কি করবো বলো, সকালবেলা এত তার মানে কাজের চাপ থাকে, আর ঘেমে নিয়ে পুরো রান্নাঘরে অর্ধেক স্নান, ওই জন্য ভাবলাম পরে আসবো। তাই পেছন থেকে তোমাদের সঙ্গে কথা বলে গেছি, আর সামনে তো আসা হয়নি, তো ভাবলাম এখন রেডি হয়ে একটু তোমাদের সামনে আসি। তো চলো বন্ধুরা, বাজারে যাব, আর কিছু কেনাকাটা করতে না, ওই ঘুরতেই যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। ভাবলাম ষষ্ঠী তো, আজকে আমাদের জামাই ষষ্ঠীতে যাওয়া হয়নি, তো ভাবলাম একটু ঘুরেই আসি।
তো সন্ধেবেলা রেডি হয়ে এসেছি বাজারে, ফুচকা খেয়ে নিয়েছি আগে। ফুচকা খাওয়ার পরে দেখো আইসক্রিমের দোকানে এসেছি, আইসক্রিমও নিয়ে নিয়েছি তিনটে। তারপরে এসেছি তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর বাড়িতে। সে বন্ধুর বউ আমাদেরকে আগে এক গ্লাস করে ঠান্ডা দিল, তারপরে তো ডিমের অমলেট, মিষ্টি, চা সব কিছুই দিল। তো কিছু কিছু খেয়েছি, কিছু কিছু খাইনি। যাই হোক, এখানে বসে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপরে এখান থেকে আবার গেছিলাম আরেকটা বাড়িতে, তো অনেকটা ঘুরে টুরে গল্প টল্প করে তারপরে সন্ধেবেলায়, এই সন্ধ্যের পরেই এসেছি বাড়িতে।